আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমি একটি রান্না শেয়ার করব, নদীর টাটকিনি মাছ আর পালং শাক। মাছ ভাজার জন্য আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। প্যানের তেল গরম করা হয়ে গিয়েছে, এখন মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ আমি দিয়ে দিব। নদীর এই ফ্রেশ টাটকিনি মাছ শুধু শীতের সময়ই পাওয়া যায়, অন্য কোনো সময় পাওয়া যায় না। মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে তারপর আমি নামিয়ে নিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। যেহেতু আমি শাক দিয়ে মাছ রান্না করব তাই রসুন কুচি দিয়ে দিলাম। আর আমি মাংস অথবা শাক দিয়ে মাছ রান্না করার সময় সবসময় রসুন কুচি ভেজে নেই। পেঁয়াজ কুচি, রসুন কুচি ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর আমি যেহেতু পালং শাক দিয়ে রান্না করব তাই সামান্য পরিমাণ মশলা ইউজ করব। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, তাই পুষ্টিগুণ ঠিক রাখার জন্য পালং শাক খুব কম মশলা দিয়ে রান্না করতে হয়। সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ি, জিরা গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আমি কিন্তু রান্নার রেসিপি দিচ্ছি না, আমি কিভাবে রান্না করি জাস্ট আপনাদের সাথে সেটা শেয়ার করছি। সুন্দর করে কষানো শেষ, এখন আমি শাক অ্যাড করে নিব। আমি পরিষ্কার পানি ঝরানো শাক অ্যাড করে নিচ্ছি। আর শাকে আমি কোনো পানি ইউজ করব না, কারণ শাক থেকেই যে পানি গলবে সেটা দিয়েই শাক রান্না হয়ে যাবে। আমি শাকটা মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে কিছু সময়ের জন্য ঢেকে দিব।
শাক থেকে যে পরিমাণ পানি বের হয়েছে সেটা শাক সিদ্ধ হওয়ার জন্য যথেষ্ট, আর পালং শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি ভেজে রাখা টাটকিনি মাছ শাকের সাথে অ্যাড করে নিব। আর শীতকালে টাটকিনি মাছ আর পালং শাক খুবই ভালো কম্বিনেশন, তো আপনারাও রান্না করে খাবেন, কারণ শীত চলে গেলে এটা আর আপনারা খেতে পারবেন না। তাই শীত থাকতে থাকতেই এই রান্নাটা আপনারা করে ফেলেন। পালং শাকের সাথে টাটকিনি মাছ আমি সবসময় ভেজেই রান্না করি, কারণ আমার বাচ্চারা এভাবেই খেতে পছন্দ করে। রান্নাটা আমার অলমোস্ট শেষের দিকে, এখন আমি নামিয়ে নিব। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার Facebook page Canvas by Sonali follow দিয়ে রাখবেন এবং আমার YouTube channel Canvas by Sonali subscribe করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।